তো অনেকেই বলেছে যে তুমি রেসিপি শেয়ার করো, ভালো লাগে। অবশ্যই করবো দিদিরা, বোনেরা, সময় হলে, বুঝতে পেরেছো? খুব ব্যস্ততার মধ্যে থাকি তো, যার কারণে সকালবেলায় উঠেই বাজারের ব্যাগ হাতে করে চলে গেছিলাম চিকেন আনতে। আর ফ্রাইড রাইসের সবজিগুলো কাটাই ছিল, ভাতটা বানানো ছিল, ব্যাস ঝরঝরে করে ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। আর শসা পেঁয়াজ কেটে রাখলাম, তার সাথে চিকেন কষা প্লাস চিকেনের গড়গড়ে ঝোল প্লাস ভাত, এইগুলোই ছিল আজকে আমাদের দুপুরের মেনুতে। বাট আমি এই চিকেন কষা আর ফ্রাইড রাইস আর এই যে স্যালাড, এটা খেয়েই চলে গেলাম স্কুলে। সকালবেলা খুব বেশি সময় থাকে না, যার কারণে আর কি তোমাদের সাথে রেসিপি শেয়ার করা হয় না। তবে অবশ্যই রেসিপি শেয়ার করব। এই শীতটা চলে গেলে কিন্তু এই সব ফ্রাইড রাইস এই টাইপের খাওয়াগুলো খাওয়া যায় না। তো তোমাদের সামনে থেকে দেখিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।